দেশে প্রতিবছর দশ শতাংশের বেশি হারে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজি চাহিদা বাড়ে, তাই বাজারে সরবরাহ বাড়াতে হয়। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে আমদানি বেড়েছে প্রায় তিন লাখ ছত্রিশ হাজার টন, আর আগের বছরের তুলনায় গত বছর আমদানি কমেছে প্রায় দেড় লাখ টন। বছরের শেষ তিন মাসে আমদানি কমার হার ছিল বেশি। এতে এলপিজির বাজারে তীব্র সংকট তৈরি হয়েছে। গত তিন বছরে দেশে এলপিজি আমদানির এমন চিত্র দিয়েছে Bangladesh energy regulatory commission B E R C. সংস্থাটির দায়িত্বশীল সূত্র বলছে, দু হাজার তেইশ সালে এলপিজি আমদানি হয় বারো লাখ পঁচাত্তর হাজার টন, দু হাজার চব্বিশ সালে আসে ষোলো লাখ দশ হাজার টন, আর গত বছর আসে চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার টন। আমদানি বাড়ার কথা থাকলেও উল্টো দশ শতাংশ কমেছে। এতে বছর শেষে যেটুকু মজুদ থাকার কথা তাও বাজারে বিক্রি করা হয়ে গেছে। এরপরও বাজারের চাহিদা মেটানো যাচ্ছে না। দ্বিগুণ দামেও cylinder পাচ্ছেন না ভোক্তা। বিইআরসি বলছে, দেশে এলপিজি ব্যবসার লাইসেন্স নিয়েছে বাউান্নটি কোম্পানি। এর মধ্যে সিলিন্ডারে গ্যাস ভরতে বত্রিশটি কোম্পানির নিজস্ব প্ল্যান্ট আছে। আমদানি করার সক্ষমতা আছে তেইশটি কোম্পানির। গত বছর কোনো না কোনো মাসে আমদানি করেছে সতেরোটি কোম্পানি, আর প্রতি মাসে আমদানি করেছে মাত্র আটটি কোম্পানি। বছরের শুরুতে আমদানি করলেও শেষ দিকে কেউ কেউ আমদানি বন্ধ রাখে। বিইআরসির একজন দায়িত্বশীল কর্মকর্তা প্রথম আলোকে বলেন, এলপিজির এ সংকট আরও আগেই বুঝতে পারার কথা ছিল। প্রতি মাসে আমদানি কমার এসব তথ্য সরকারের কাছে আছে, তাই যারা নিয়মিত আমদানি করে তাদের আমদানি বাড়ানোর অনুমতি দেওয়া উচিত ছিল। যথাসময়ে অনুমতি দিলে বর্তমানের এ সংকট তৈরি হতো না। বিইআরসি বলছে, এলপিজি আমদানি বাড়াতে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। ঋণপত্র এলসি খোলায় অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আমদানির অনুমতি বাড়িয়ে দিয়েছে বিইআরসি। ব্যবসায়ীরা আমদানির প্রক্রিয়া শুরু করেছেন। আমদানি বাড়লে সরবরাহ সংকট কমে আসবে। কয়েক দোকান খোঁজ নিয়ে একটি cylinder পেয়েছেন। দাম এক হাজার তিনশো ছয় টাকা হলেও দিতে হয়েছে দু হাজার তিনশো টাকা। মোহাম্মদপুরের বাসিন্দা তামান্না আক্তার।